দোয়া করবেন, দোয়া রাখবেন। সবাই সাবধানে থাকেন, সতর্ক থাকেন।
পলক এলাকার মানুষকে দেখে হাসতে থাকেন। বেশ কয়েকজন মানুষ তার উদ্দেশ্যে বলতে থাকেন, আমরা আপনার জন্য দোয়া করি। এ সময় পলকও তাদের উদ্দেশ্যে বলেন, ভাইরা আমার জন্য দোয়া করবেন, সাবধানে থেকেন। এ সময় একজন বলতে থাকেন, কোনো টেনশন কইরেন না ভাই। এ কথা শোনার পর পলক কাঁদতে থাকেন।
আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। ইনশাআল্লাহ দোয়া করবেন, সবাই সাবধানে থাকেন।
দুদকের মামলায় পলক ও তার স্ত্রী আরিফা জেসমিনের বিরুদ্ধে অভিযোগ, দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ঘুষ, দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে পলকের চব্বিশটি ব্যাংক হিসাবে বত্রিশ কোটি চার লাখ পঁচানব্বই হাজার তিনশো চোদ্দ টাকা জমা হয়। এর মধ্যে উনত্রিশ কোটি চুরাশি লাখ বাহাত্তর হাজার পঁচানব্বই টাকা তুলে নেওয়া হয়। তবে তার আইনজীবীর দাবি, এসব মামলা রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে।
আজকে দুদকে।
Don't forget to like, share, and follow AwaazBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaazbd dot U S.